এই বাংলাদেশের পতাকা, বাংলাদেশের গাড়ি, এই যে আমাদের এইখানে লন্ডনে হোয়াইট চ্যাপেলে। কারা এটা? ওয়াও, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর করেছে। এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে দেখা যাচ্ছে। ও ও বাংলাদেশের পতাকা। আস্তে আস্তে। এই যে একটা বাংলাদেশের, আমার পতাকাটা নিয়ে আসলে ভালো হতো। এই দেখো কত মানুষ। ও আমাদের এখানে বিজয় উল্লাস হচ্ছে, বিজয় উল্লাস হচ্ছে। এই যে সব আমাদের বাংলাদেশিরা। ও মাই গড, লন্ডনের হোয়াইট চ্যাপেল থেকে সব একযোগে।
এখানে গাড়ি রাখা যাবে নাকি? ও না, সিঙ্গেল
না, সিং এ গাড়ি রাখার পার্কিং নাই এখানে। ওয়াও ওয়াও, ও এদিকে আমাদের সব আছে। বাংলাদেশ প্রিয় জন্মভূমি, প্রিয় জন্মভূমি, ও আমার
তুমিও তোমার অক্সকোটটা ছেড়ে দিতা।
লাগানো আছে
বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আমাদের এক টুকরো বাংলাদেশ লন্ডনে, লন্ডনের হোয়াইট চ্যাপেলে আমাদের এক টুকরো বাংলাদেশ। ওয়াও, সব বাংলাদেশিরা।
আজা না।
ও আজান আজান,
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও
সূর্যাস্তে তুমি কে? রিয়াজ, আমাদের লন্ডনে ইয়া হচ্ছে এখানে একদম ওই যে বিজয় উল্লাস হচ্ছে। দেখ সামনের গাড়িগুলা, সামনের সিনটা দাও, সামনের সিনটা দাও। আমরা এসছি এখানে ওই যে গাড়িতে সব।
দেখা যায় না, দেখা যায় না।
এই যে রিয়াজকে দেখিয়ে দিলাম ভিডিওতে।
ইটা সরাও।
বাংলাদেশিদের ঢল এই যে এখানে সব বার হয়েছে।
প্রিয় জন্ম, ওই যে সামনে সব গাড়িগুলা, সবগুলা গাড়ি ওই পতাকা নিয়ে যাচ্ছে, আর একদম সবগুলা গাড়ি একসাথে একসাথে হর্ন দিছিল, বুঝছিস? এই যে এখান থেকে দেখাই, রিয়াজকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করতেছি।
এখন নামাজ আজান হবে।
এই যে ও এখানে ইস্ট হ্যাম সবচেয়ে বড় মসজিদটা দেখ আমাদের এখানে, এই যে।